নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ সোমবার, কিন্তু সকলেই বাড়িতে আছে, কারণ আজকে ছুটি। তাই ছুটি বলে কিছু তো একটা স্পেশাল টিফিন বানাতেই হয়। তাই আজকে ঠিক করলাম সবার জন্য বানাবো চিঁড়ের পোলাও। তার জন্যই সব কিছু আগে থেকেই কেটে রেখেছি। তবে আমি চিঁড়ের পোলাও কিন্তু বেশি কিছু সবজি দেবো না, শুধুমাত্র আলু দেবো। সেটা আগে থেকেই আমি গ্রেট করে ধুয়ে রেখে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে কাজু বাদাম আর কিশমিশটাকে ভালো করে ভেজে নিলাম। আর এর সাথে চিনে বাদামও দেয়। চিনে বাদামটা আমি ভাজা কিনে এনেছি বলে আর সেটাকে ভাজলাম না। আর আগে থেকেই চিড়েগুলোকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে একটা স্ট্রেনার মধ্যে দিয়ে নুন, চিনি, অল্প একটু হলুদ দিয়ে আর জল ঝরতে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হতে তার মধ্যে জিরের ফোড়ন আর গরম মশলার ফোড়ন দিয়ে অল্প আদা কুচির ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর ওই আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা ভাজা হয়ে যেতে তবেই কিন্তু আমি পেঁয়াজটা দেবো। আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করছি, আমার একটু পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি পেঁয়াজটা অ্যাড করি। আপনারা চাইলে শুধু নিরামিষও বানাতে পারেন, তখন আর পেঁয়াজ দেওয়ার দরকার নেই। চলুন এবার পেঁয়াজটাকেও ভেজে নিই। হালকা হালকা ভাজলেই হয়ে যায়, কারণ যেহেতু আমার আলুটা গ্রেট করা তাই ভাজতে বেশি সময় লাগে না। আর পেঁয়াজটাকেও আমি খুব ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা মতো হয়ে যায়। চলুন এবার এগুলো সব একটু ভাজা ভাজা হতে থাকুক। আমি সেই সময়ে যে বাদামটা কিনে এনেছি বাজার থেকে সেটার প্যাকেটটা কেটে ফেলি। চলুন এগুলো সব আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ওই চিড়ে যেটা বললাম আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চিড়েটাই এখানে দিয়ে দিলাম। খুব বেশি ঘন ঘন নাড়ার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। আর এই যে আগে থেকে হলুদ মাখিয়ে রাখার কারণে এটা হলুদ হলুদ হয়ে রয়েছে আর সুন্দর কালার এসে গিয়েছে। এর মধ্যে কোনো ফুড কালার ইউজ করার দরকার নেই। সবগুলোকে ওই দু চার মিনিট নাড়ার পর এবার ওই বাদাম ভাজাগুলোকে দিয়ে দিলাম। সব রকম বাদামই এখানে আমি দিলাম। দেওয়ার পর দেখুন এটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আর দু চার মিনিট নেড়ে নেব, তারপর ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারা পারলে কিন্তু ওই যে সবজিগুলো আমি সাদা তেলে ভেজেছি ওইটা ঘি বা বাটারেও ভাজতে পারেন। আমি বেশি ঘি ইউজ করব না, তাই সাদা তেলেই ভেজেছি। লাস্টে এক চামচ খালি ঘি দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার রেডি হয়ে গিয়েছে। এবার সকলকে গরম গরম সার্ভ করব। ক্রিসের জন্য আগেই তুলে নিলাম, তাই ক্রিসের খাবারটা আগে দিয়ে তারপরে আমরা খেতে বসবো। আগামীকাল বিশ্বকর্মা পূজা আছে, আর তার সাথে তো রান্না করতে নেই, আগের দিনেই সকলে রান্না করে রাখে। ওই দিন সব ঠান্ডা খেতে হয়, তাই আগের দিনে সব রান্না হয়। আমাদের তো রান্না পূজা নেই, কিন্তু আমি সব রান্নাই করব, মানে ওই পূজা দেবো না, আমরা খাবো। কালকে আর আমরা গরম কিছু খাবো না।
আমার ফ্যামিলিরও সেরকম কারোর কিছু নেই, মানে মা বদ্দি কারোর নেই, আমার শ্বশুরবাড়িতেও নেই, আমার শুধু ছর্দি ভাইয়ের আছে। কিন্তু যাওয়া হবে না, কারণ ক্রিসের কালকে স্কুল আছে, ওর পাপারও অফিস আছে, বাবা কোর্টে যাবে। আর বাড়িতে গাড়ি মেশিন সব কিছু আছে, সেগুলোকেও পূজা দিতে হবে। আগে যেতাম বলে রান্না করতে হতো না, কিন্তু এখন যেহেতু আর যাচ্ছি না, তাই ঠিক করেছি এবার থেকে রান্না করব। তাই গত বছর থেকেই আমি বাড়িতে রান্না করছি, আর যাওয়া হচ্ছে না এই দু বছর হলো। আগে কিন্তু আমি যেতাম। চলুন এবার একে একে সব আনাজগুলো তাহলে কেটে ফেলি। মা নিচে কচু শাকটা কেটে এসেছে। আমাদের এখানে কচু শাক হয়, আবার আমার বাপের বাড়ির ওই সাইডে দেখেছি কুমড়ো পুঁই শাক রান্না হয়। এখন ওই যেগুলো আমরা খাবো সেই মতোই আমি রান্নার আনাজ কাটছি। রান্না পুজো যেহেতু নেই তাই সব রকম ভাজাভুজি করছি না, যেগুলো আমরা খাবো সেইগুলোই আমি রান্না করছি। ধরুন আলু, পটল, বেগুন, উচ্ছে, কাঁচকলা এইগুলো ভাজা করছি, তার সাথে তো মাছ ভাজা আছে। আর এদিকে কড়াই, আলু, কচু আর কাঁচকলা দিয়ে একটা চচ্চড়ি করব, তার সাথে কচু শাক আর ঝুরো ডাল তো রয়েইছে। রান্নার ভিডিওগুলো আর তুলিনি, নর্মাল ভাজা রান্না ছিল, শুধু আপনাদেরকে দেখাই যে আজকে আমি কী কী রান্না করেছি। এখানে দুটো কড়াই আমার, একদিকে ডাল আর একদিকে কড়াইয়ের তরকারিটা করছি। ডাল ঝুরি করতে ভীষণ টাইম লাগে, আর কড়াই তরকারি একদিকে হচ্ছে। এই দুটোই বাকি আছে, এই দুটো চলছে। আর এই দুটোর পরেই দুদিকে দুটো হাঁড়িতে আমি ভাত বসিয়ে দেবো, একটা আজকে রাতে খাওয়ার জন্য আর একটা ভাত কালকে থাকবে। আর পান্তাটাও আলো চালের হবে আর ভাতটাও আলো চালের। কড়াইয়ের তরকারিটাও হয়ে গেছে, কিন্তু এখনও ডাল আর ঝুরি করা হয়ে ওঠেনি। ডাল ঝুরি করতে কিন্তু ভীষণ সময় লাগে, তাই নেড়েই চলেছি নেড়েই চলেছি। ক্রিস সেটাই বলছে, মাম্মাম তোমার এই রান্নাটাই তো সব থেকে বেশি দেরি হচ্ছে। আমি ওকে সেটাই বলছি, এটাই সব থেকে একটু বেশি দেরি হয়। আর অল্প আঁচে বানাতে হয় যাতে নিচে আবার লেগে না ধরে, তাহলে কিন্তু আবার বাজে গন্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আজকে আবার জানেন পায়েসটা বানাবার সময় তার আগে যখন তিনটে প্যাকেট দুধ বসানো হয়, পুরো দুধটাই কেটে গিয়েছিল, যার জন্য সেটাকে মা আবার ছানা বানিয়ে রেখে দিয়েছে। আর আমি তারপর আবার দুধে পায়েস বানিয়েছি। পায়েসটা হতেই সকলকেই খেতে দিয়ে দিয়েছিলাম, সবাই আগে থেকেই একটু খেতে শুরু করে দিয়েছিল। আর গরম গরম পায়েস খেতে সবারই ভালো লাগে, তাই না? আমি এখনও খাইনি, আমার আবার ফ্রিজে রেখে খেতে বেশি ভালো লাগে। চলুন পরের দিন সকালবেলা ক্রিসকে নিয়ে স্কুলে দিতে চলেছি। আসলে ক্রিসের আজকে স্কুলের রিক্সা আসেনি। এই বিশ্বকর্মা পূজার দিন আর তারপরের দিন, বছরে এই দুটো দিন দাদা ছুটি করে, ওকে দিতে যায় না, সেই দুদিনকে আমাদেরকেই দিয়ে আসতে হয়। বাবা স্নান করে নিয়েছে, এখন বাবাই পূজা করছে, কারণ ওই আমাদের যে রিক্সাওয়ালা দাদা উনিই আমাদের ব্রাহ্মণ রেডি করে দিতেন, কিন্তু এবছরে আর হয়নি, তাই ঠিক করেছি নিজেরাই পূজা করে নেব, নইলে কত দেরি করব। তাই বাবা স্নান করে বাবাই পূজা করতে এসেছে, আর আমি যাবতীয় জিনিস হাতে ধরে রেখেছি। ফলের জায়গাটা এখানে রাখতে পারিনি, তাই গাড়ির ছাদের ওপর তুলে দিয়েছি।
রবিবার দিন আমরা বাজারে গিয়েছিলাম, সেদিনই ফুল মালা সব কিনে এনে রেখেছিলাম, কারণ আজকে আর সকালবেলা টাইম হবে না, তাই আগে আগে ঠাকুরমশাইরা পূজা করে যেতেন। কিন্তু এখন দেখছি ঠাকুরমশাইরা পূজা করতে মোটেই চায় না, কারণ মোড়ে মোড়ে আর দুহাত ছাড়াই বিশ্বকর্মা ঠাকুর ওঠে, সেগুলো পূজা করার জন্য বাড়ির পূজাগুলো এত লেট করে, তাই নিজেদেরকেই পূজা করে নিতে হয়।
বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরম পদ শতবর্ষণ শিলা দেবী ও চক্ষুরাদতম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করিণী চক্ষুক্ষেত্রাণি পুণ্যানি পূজাকালে ভবন্তি। সদ্য পাতক সমতি সদ্য দুঃখ বিনাশিনী সুপদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপं মদ্যুতিं ধ্যান সর্বপাপং দিবাকরম। এই সূর্য সৎসঙ্গ রাধে অনুকম্পা মানবত্তম জ্ঞানম দিবাকরম। ওম বিবসত ব্রহ্মণ ভর্ষত বিনে তেজস জগৎ সবিত্রে সূর্য কর্মদায়িন তস্মাৎ ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম অদক্ষ নমঃ কর্মায় নমঃ অনন্তায় নমঃ। ওম কর্তব্যস্মিন চক্র জানে ভ পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং। ওম কর্তব্যস্মিন চক্র জন্ম পূজন কর্মণি স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম চক্র ভেতরটা পুজো করবো, ওদের দুজনে পুজো করবে।
বাইকের পূজার আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপর স্নান দান সেরে সকালবেলায় যেরকম ক্রিসকে দিতে গিয়েছিলাম, আবার বাইকে করে তিনজনে আনতে গিয়েছিলাম। ওকে নিয়ে এসে এখন আমি আমার মেশিনটা পূজা করে নিচ্ছি।
সেলাই মেশিনে পুজো হচ্ছে।
হুম।
বাহ, সুন্দর করে গোছাচ্ছ তো। এখন করছি। তুই সবসময় সব কিছু সুন্দর করেই করো, ভাব আছে।
বাবাই তখন পূজা করে দিত, তখন আমার মেশিনটা একটু পরিষ্কার করা হয়ে ওঠেনি, তাই আমি বললাম যে আমি পরে পূজা করে নেব। চলুন, আমার মেশিনও পূজা করা হয়ে গিয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।